নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত সাহিত্যিক শ্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝি বইটির পাঠপ্রতিক্রিয়া। তৎকালীন পূর্ব বাংলার নদীবেষ্টিত গ্রামীণ পটভূমিকায় রচিত মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝি। এই উপন্যাসে পদ্মা নদীর তীর সংলগ্ন কেতুপুর ও পার্শ্ববর্তী কয়েকটি গ্রামের মানুষের জীবন ও জীবিকা চালচিত্র তুলে ধরা হয়েছে। শহর থেকে দূরে দীন দরিদ্র জেলে ও মাঝিদের হুবহু মিলে যাওয়া এক বিশ্বস্ত জীবনচিত্র অঙ্কন করেছেন লেখক। জেলে ও মাঝিদের দুঃসাহসিক জীবনযাত্রা এই উপন্যাসের উপজীব্য। কেন্দ্রীয় চরিত্ররা পদ্মা তীরের দারিদ্র্যপীড়িত গ্রাম কেতুপুরের মাঝি সম্প্রদায়। তাদের জীবন জীবিকা হলো এই পদ্মা নদীতেই মাছ ধরা এবং মাঝিগিরি করা। সমস্ত বর্ষাকাল ওরা অপরিসীম কষ্ট সহ্য করে মাছ ধরার জন্য পদ্মার বুকে চষে বেড়ায়। শীত মৌসুমে খেয়া পারাপার এবং লোকের মাল বহনের কাজ করে। তাই পদ্মা নদী তাদের কাছে জননীর মতো। কখনো সে ভালোবেসে উজাড় করে দেয়, আবার কখনো বা সব ছিনিয়ে নিয়ে নিঃস্ব করে দেয়। তারপরেও পদ্মা তাদের কাছে জীবন জীবিকার একমাত্র অবলম্বন। পদ্মা নদী যেমন তার এক তীর ভাঙে, তেমনি অন্য তীর গড়ে তোলে। পদ্মার তীরে বসবাসকারী দরিদ্র কুবেরের জীবনযাত্রা নিয়ে তৈরি এই উপন্যাসটি। পরের নৌকায় পরের জালের মাধ্যমে মাছ ধরে কায়ক্লেশে সংসার চলে তার। সংসারে অনেকগুলি পেট, এদিকে সারা বছর কোনো আয় নেই কুবেরের। শুধুমাত্র বর্ষা মরশুমের জন্য চাতক পাখির মতো চেয়ে থাকে কুবের, কবে বর্ষা আসবে, কবে ইলিশ মাছ উঠবে, আর কটা পয়সার মুখ দেখবে সে। ছেলেপুলে নিয়ে দুবেলা পেট পুড়ে খেতে পাবে। কিন্তু এই বর্ষায় এক মহা দুর্বিপাক ডেকে আনে কুবেরের জীবনে। তার ঘর ভেঙে পড়ে, তার মেয়ে আহত হয়। মহাজনদের শোষণের চিত্র ফুটে উঠেছে এই বইটিতে। কুবের, কপিলা, মালা, রাসু, গণেশ, নকুল, বুড়া, প্রীতম মাঝি, ধনঞ্জয়, আমিনউদ্দিন, তারা সবাই এই বিশাল জীবননাট্যের এক একজন কুশীলব। অন্যদিকে রহস্যময়ী পদ্মার মতো রহস্যময় চরিত্র হোসেন মিয়া, তিনি যেন তাদের ভাগ্যবিধাতা। তার উপরেই নির্ভর করে ঘুরপাক খায় কতগুলো জীবন। কেতুপুরবাসীদের জীবনেও তেমনি ভাঙাগড়া নিত্য খেলা চলে। কেতুপুর থেকে ময়নাদ্বীপ এই ভাঙাগড়া ক্ষেত্র। লেখক জেলেপাড়ার মাঝি ও জেলেদের জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, অভাব অভিযোগ, যা কিনা প্রকৃতিগতভাবে সেই জীবনধারার অবিচ্ছেদ্য অংশ, তা এমনভাবে তিনি চিত্রিত করেছেন তা মনে হয় যেন হুবহু জেলেদের জীবনচিত্রটাই তিনি ফুটিয়ে তুলেছেন এই উপন্যাসে।
এই আঞ্চলিক উপন্যাসটির সার্বিক দিক বিবেচনায় পদ্মা নদীর মাঝি একটি সার্থক উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখায় সমাজে ধনী উচ্চবিত্ত মানুষের সাথে সমানভাবে স্থান পেয়েছে নিম্নবিত্ত খেটে যাওয়া সাধারণ মানুষ। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।